Hello viewers, welcome to my channel. আমের সিজন, আর আমি আম নিয়ে কোনো কিছু বানাবো না তা কি হয়? তো তাই আমি আমের একটা Recipe নিয়ে চলে এলাম। আজ আমি বানাবো Aamer achar. টক ঝাল মিষ্টি সব স্বাদই তোমরা পাবে এতে। প্রথমে আমি আমের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এবার খোসা ছাড়ানো আমগুলোকে আমি এক জায়গায় রেখে একটা একটা করে আমি পিস করে নিচ্ছি, মানে আর কি আমের শেপ দিয়ে দিচ্ছি, আমের আচারের শেপ। তোমরা যেমন ইচ্ছা শেপ দিতে পারো, আমি এখানে লম্বা শেপ রেখেছি। সবকটা আমকে আমি টুকরো করে ফেলেছি। এবার এই টুকরো করা আমগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ আর একটু নুন দিয়ে ভালোভাবে আমরা এটাকে ঝাঁকিয়ে নেবো কিংবা ভালোভাবে আমগুলোর গায়ে মাখিয়ে নেবো। এবার আমি আমগুলোকে দিয়ে দিচ্ছি রোদে, যাতে আমের গায়ে লেগে থাকা জলগুলো যাতে পুরো ভালোভাবে শুকিয়ে যায়। তো আমি 3 থেকে 4 ঘন্টার জন্য আমি এখন দিয়ে দিচ্ছি রোদে। আচারের মশলা বানানোর জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, মৌরি ও 4টে শুকনো লঙ্কা। এবার এগুলোকে একটু ড্রাই রোস্ট করে নেবো। যখনই দেখবে মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে তখনই ভাববে যে এটা হয়ে গেছে। তারপর এটাকে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি আর ঠান্ডা হওয়ার জন্য একটু রেখে দিয়েছি, কারণ সঙ্গে সঙ্গে তো গুঁড়ো করা যাবে না, তো তাই জন্য একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এবারে আমি এটাকে গুঁড়ো করে নেব। এদিকে আমাদের আচারের গুঁড়ো মশলা একদমই রেডি। 4 ঘন্টা পর আমি আমগুলোকে নিয়ে চলে এসেছি। এবারে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করছিলাম। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর 1 চামচ পাঁচফোড়ন। এবার এগুলোকে কিছুক্ষণ ধরে ভেজে তারপর আমি আমগুলোকে এখানে দিয়ে দেবো। এবার সব কিছুর সাথে আমগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 বাটি চিনি আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার সব কিছুকে ভালোভাবে আর একবার মিশিয়ে নিচ্ছি। চিনি দেওয়ার পর গ্যাসটাকে কিন্তু লো ফ্লেমেই রাখতে হবে। কিছুক্ষণ পর দেখবে এইভাবে চিনিটা পুরো গলে গেছে।
এবারে গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমরা কিছুক্ষণের জন্য ফুটতে দিয়ে দেবো, যাতে আমটা একটু সিদ্ধ হয়ে যায়। যখনই দেখবে আমটা এরকম সিদ্ধ হয়ে গেছে, তখনই আমরা যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দেবো, আর তার সাথে দিয়ে দেবো একটু বিট নুন। সব কিছুকে আরও একবার ভালোভাবে মিশিয়ে নেবো আর গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রাখবো
3 থেকে 4 মিনিট।
আর ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের Aamer achar. আর এটাকে স্টোর করার জন্য কাঁচের বয়ামও ব্যবহার করতে পারেন কিংবা কোনো ছোট কন্টেনারও ইউজ করতে পারেন। এরকমই আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।